হাঁসদের জন্য বানানো সুইমিং পুলে হাঁসদের সাথে আমরাও গোসল করলাম এবং অনেকদিন পর আজকে তাদের জন্য কচুরিপানা নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম। অনেকদিন হলো হাঁসদেরকে প্রাকৃতিক খাবার তথা কচুরিপানা খাওয়ানো হয় না, তাই আজকে চিন্তা করেছি তাদেরকে আমরা কচুরিপানা খাওয়াবো। এই জন্য আমরা হাঁসদের সেটআপে এসে প্রথমে পানির লাইনটি ঠিক করে নিচ্ছি। অনেকদিন ধরে তাদেরকে গোসলও করানো হয় না, তাদের সুইমিং পুলটিতে পানি দেওয়া হয় না। তাদের সুইমিং পুলে আগের যে পানিগুলো ছিল পানিগুলো নোংরা হয়ে গেছে। আমরা প্রথমে পানিগুলো ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে সুইমিং পুলের নিচে শ্যাওলা জমে গেছিল। আমরা প্রথমে শ্যাওলাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম, কারণ অপরিষ্কার পানিতে তাদের গোসল করানো ঠিক হবে না। শ্যাওলাগুলো ফেলে দিয়ে আমরা নতুন করে পানি ভরতেছি। পানি ভরা শেষ আমরা রওনা দিয়ে দিয়েছি কচুরিপানার উদ্দেশ্যে। আমরা কচুরিপানা আনার জন্য আমাদের সেটআপের পাশেই যে পুকুরটি আছে আমরা পুকুর থেকে কচুরিপানাগুলো সংগ্রহ করতেছি। কচুরিপানাগুলো সংগ্রহ করার পরে আমরা আবারও চলে আসলাম আমাদের সেটআপে। সেটআপে এসে আমরা হাঁসদের নামানোর আগে, কচুরিপানা দেওয়ার আগে ভাবলাম হাঁসদের সাথে আমরা একটু গোসল করে নিই। গোসল শেষে যখন আমরা উঠে গেলাম, উঠে যাওয়ার পরে আমরা কচুরিপানাগুলো সুইমিং পুলের ভিতরে দিয়ে দিলাম। প্রথমে রাজহাঁসগুলোকে আমরা যখন সুইমিং পুলের ভিতরে দিই তারা খুব স্বাচ্ছন্দ্যে গোসল করার পাশাপাশি কিন্তু কচুরিপানাগুলো খাচ্ছিল। কচুরিপানা পেয়ে তারা খুবই খুশি। হাঁসদেরকে মাঝে মাঝে কচুরিপানা খাওয়ানো উচিত। এরপরে চীনা হাঁসগুলোকেও আমরা সুইমিং পুলের ভিতরে দিয়ে দিলাম। সুইমিং পুলে নেমে তারা প্রথমে ভয় পাচ্ছিল, অনেকদিন পরে যেহেতু তাদের নামানো হয়েছে। কচুরিপানা পেয়ে তারা ভীষণ খুশি। তারা কিন্তু গোসল করার পাশাপাশি কচুরিপানাগুলো খুব স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতেছিল। কচুরিপানা পেয়ে তারা ভীষণ খুশি। এরপরে আমরা যে হাঁসগুলোর গোসল শেষ, সেই হাঁসগুলোকে যখন বের করে দেওয়ার চেষ্টা করতেছিলাম তারা কিন্তু যেতে চাচ্ছিল না। আমরা তাদেরকে বের করে দেওয়ার পরেও তারা কিন্তু পোলের পাশেই দাঁড়িয়ে ছিল। তারপরে আমরা তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করলাম, কারণ অনেকদিন পর তাদের গোসল করাচ্ছি এবং পানা দিয়েছি। আজকে যদি বেশি সময় তাদেরকে গোসল করানো হয় তাহলে ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। হাঁসের ঠান্ডা লাগলে সেই ঠান্ডা ঠিক হতে অনেকদিন সময় লাগে। তাই আমরা খুব সতর্কতা অবলম্বন করি এবং নির্দিষ্ট সময় শেষে আমরা তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করি। আর যদি প্রত্যেক দিন তাদেরকে পানিতে নামানো হয় সেক্ষেত্রে বিষয়টা ভিন্ন। আপনারা যারা হাঁস পালন করেন তারা অবশ্যই হাঁসকে মাঝে মাঝে কচুরিপানা খাওয়ানোর চেষ্টা করবেন। কচুরিপানাকে হাঁসের প্রাকৃতিক খাদ্য হিসেবে ধরা হয়। আপনি যদি হাঁস পালন করে লাভবান হতে চান তাহলে অবশ্যই মাঝে মাঝে কচুরিপানা খাওয়াবেন। এতে আপনাদের খাদ্য খরচ কম হবে এবং আপনারা অল্পতে লাভবান হতে পারবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের হাঁসগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।